আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।
ঐক্য চাই মোরা, চাই না কোন্দল,
চাই না হানাহানি যুদ্ধ,
রেশারেশি সব বাদ, ঐক্য জিন্দাবাদ, ঐক্য জিন্দাবাদ, আর নয় মতভেদ দ্বন্দ্ব, দিনের মশাল জেলে চলো হাঁটি এক পথে,
ঐক্য জিন্দাবাদ, ঐক্য জিন্দাবাদ। ত্যাগ করি নিজেদের স্বার্থ।
স্বার্থ জলাঞ্জলি দিতে যদি না পারি সব আয়োজন হবে ব্যর্থ।
এসো ঐক্যের মিছিলে কোরআনের ছায়া তলে কসম খোদার জয় আসবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হট করে হোয়াটসঅ্যাপ ফেসবুকে আসার একটি কারণ আছে, লাইভ আসার কারণ আছে। বিষয় হচ্ছে, আমরা বেশ কিছুদিন থেকে দেখছি ইউটিউবে একজন ব্যক্তিত্ব, যেনার নাম হচ্ছে সানিউর রহমান, যিনি নিজেকে প্রথমে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন, পরবর্তী সময় তিনি নাস্তিকতা কিছুদিন প্রচার করেছে, তারপরে তিনি বাংলাদেশ থেকে আমাদের ভারত অর্থাৎ পশ্চিমবাংলায় এই মুহূর্তে আছে। তো এখানে এসে তিনি অনেক আস্ফলন ছড়াচ্ছে, অনেক মিথ্যা ধোকা কথা বলছে। তার মধ্যে একটি যে ইসলামকে নিয়ে অনেক ব্যঙ্গ বিদ্রুপ করছে, ইসলামের পবিত্র কোরআনে একশো চৌষট্টিটা নাকি জিহাদের আয়াত আছে। তো আরও এই সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবাংলার হিন্দু ভাইদেরকে উস্কানি দেওয়ার চেষ্টা করছে, যেটা আপনি তাদের ইউটিউবে যদি চলে যান তার সানিউর রহমানের অবশ্যই পেয়ে যাবেন। তো আমি এখানে বলতে চাইছি যে এই জিনিসগুলো যখন ভিডিওগুলো আমি দেখলাম, তখন আমি একজন ভারতবর্ষের নাগরিক হিসাবে, বিশেষ করে পশ্চিমবাংলার নাগরিক হিসাবে আমার একান্ত একটা দায়িত্ব হয়ে পড়েছে যে না, তিনি পশ্চিম বাংলার আমাদের ভ্রাতৃত্ব নষ্ট করছেন, এই জন্য আমাদের কিছু করা উচিত, কিছু বলা উচিত। ভারতবর্ষের সংবিধান পঁচিশ নম্বর ধারা, এটাকে সামনে রেখেই আজকে আমার আলোচনা, সংক্ষিপ্ত একটা আলোচনা করতে চাই। মূলত সানিউর রহমান আমাদের পশ্চিমবাংলার হিন্দু ভাইদেরকে, যারা আমরা খুব সুন্দরভাবে এখানে বসবাস করছি পশ্চিমবাংলায়, গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলা এমন একটি জায়গা যেখানে সাম্প্রদায়িক দাঙ্গা খুব কম লেগে থাকে। এটা আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা ইসলাম এবং হিন্দু ধর্মের অনুসারীরা খুব ভ্রাতৃত্ব বজায় রেখেই আমরা এখানে অবশ্যই চলাচল করি, যাতে আমাদের কোনো আপত্তি বা বিপত্তি কিছু নেই। কিন্তু বাংলাদেশ থেকে একজন ব্যক্তি সানিউর রহমান, তিনি এসে এখন আমাদের মধ্যে ভ্রাতৃত্ব নষ্ট করার চেষ্টা করছে। তাই আমি প্রথমে ভারতবাসী, আমি একজন মুসলিম, তারপরে তিনি যেহেতু ভারতবর্ষের পশ্চিমবাংলার সাম্প্রদায়িকতার মধ্যে চলে এসেছে এবং নষ্ট করার একটা ক্রিয়া শুরু করেছে, এটা তো আমরা প্রতিবাদ জানাই। এখানে হিন্দু ভাইদেরকে এবং মুসলিম ভাইদেরকে বলে আপনারা সাবধান এবং সতর্ক হয়ে যান। দ্বিতীয় নম্বর বিষয়, তারপর তিনি ইসলাম সম্পর্কে পবিত্র কোরআন একশো চৌষট্টিটা একশো চৌষট্টিটা জিহাদের আয়াত আছে, যেখানে অমুসলিমদেরকে মারার কথা বলেছে, হত্যা করার কথা বলা হয়েছে। তার দৃষ্টিকোণ থেকে তিনি বলছেন যে অমুসলিম হিন্দুদেরকে মারতে হবে। ইনশাআল্লাহ আমি আজকে ফোন করেছিলাম কিছুক্ষণ আগে, তার সঙ্গে চৌত্রিশ মিনিট কথা হয়েছে। তো তার সঙ্গে আলোচনার পরে তাকে আমি প্রমাণ করেছি যে ভাই, যে আপনি যেসব কথাগুলো বলছেন এগুলো মিথ্যা, আপনাকে চ্যালেঞ্জ করছি, অডিওটি কিছুক্ষণের মধ্যে আপনারা নেটে পেয়ে যাবেন। তাকে চ্যালেঞ্জ করেছি যে ভাই আপনি যে কথাগুলো বলছেন এগুলোর পক্ষে আপনাকে প্রমাণ দিতে হবে, অথেন্টিক প্রমাণ দিতে হবে যে পবিত্র কোরআন বলছে যে সাধারণ অমুসলিমদেরকে হত্যা করা এমন একটি কথা কোথায় আছে। উনি আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করেছেন, আলহামদুলিল্লাহ। তারপর তিনি আমাকে প্রথমে বললেন কলকাতাতে আসতে। আমি ভাই কলকাতাতে যেতে রাজি আছি, কোনো আপত্তি নেই। তারপর তিনি বলছেন চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলে এসো। আমি যে তাতে কোনো আপত্তি নেই, চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলে আসবো, তবে সেখানে আলোচনার বিষয় থাকবে যে শানিউর রহমান ইসলামের জিহাদ অর্থাৎ যে উপস্থাপন করছে সেইভাবে তাকে প্রমাণ পেশ করতে হবে। ঠিক তদ্রূপ একইভাবে আরও একটি কথা বলতে চাই যে শানিউর রহমান নিজেকে এখন আমার সঙ্গে ফোনে আলোচনা হয়েছে, তিনি নিজেকে হিন্দু দাবি করেছেন, অপরদিকে তিনি বাংলাদেশের নাস্তিকতা প্রচার করেছেন। মূলত বাংলাদেশের আরো একজন নাস্তিক আছে আসাদ নূর, তার একটি ভিডিও দেখেছি, সেখানে পরিষ্কারভাবে তিনি বলেছেন, পরিষ্কারভাবে তার প্রমাণ করেছেন যে শানিউর রহমান একজন মিথ্যুক ধোঁকাবাজ, তিনি অনেক কিছু করে অমুসলিমদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, পশ্চিমবাংলার মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। তার জ্বলন্ত প্রমাণ, তার ফেসবুক প্রোফাইল দেখবেন, সেখানে পেটিএম নাম্বার দেওয়া আছে, লক্ষ লক্ষ টাকা তার অ্যাকাউন্টে ঢুকছে। আর সবচেয়ে মজার কথা, বড় কথা যে আমার সঙ্গে সত্তর মিনিট খুব ভালো আলোচনা করলেন, করার পরে যে আমি ইসলাম অর্থাৎ প্রথমে তার সঙ্গে কথা বলছিলাম স্বাভাবিক গতিতে, তবে যখন তার ভুল ব্যাখ্যাগুলোকে আমি শুধরে দেওয়ার চেষ্টা করছিলাম, সঙ্গে সঙ্গে তিনি আমাকে অযথা গালিগালাজ করেছে, অশ্লীল ভাষাতে, নোংরা ভাষাতে তিনি গালিগালাজ করেছেন। তিনি নাকি মানবতা মানে মানবাধিকার অধিকারী কথা দাবি করছে, কিন্তু অশ্লীল ভাষাতে তিনি কথা বলেছেন, আমাকে গালি দিয়েছেন। অডিও রেকর্ড আপনাদের সামনে প্রকাশ পাবে ইনশাআল্লাহ। তো আমরা যে কথা বলতে চাইছি পশ্চিমবাংলা ভাই বোনেদের উদ্দেশ্যে, যে শানিউর রহমান পশ্চিমবাংলার ভ্রাতৃত্বকে নষ্ট করতে চাইছে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর একটা অপচেষ্টা চালাচ্ছে, তার জ্বলন্ত প্রমাণ তাদেরই সঙ্গী সাথী বাংলাদেশের আসাদ নূর, এই ব্যক্তি ভিডিও করেছে অনেক তার বিপক্ষে, তিনি যে টাকা হাতিয়ে নিচ্ছেন কিভাবে। আরেকজন আছে নাস্তিক মুফাসসির ইসলাম, যিনি বাইরে থাকেন, তার সঙ্গে ফোন আলোচনা আছে, তার সঙ্গে ফোন আলোচনা আছে। শানিউর রহমানের খুব সুন্দরভাবে কথা বলেছে, মানে তিনি যখন যেদিকে যান তিনি যখন যেদিকে যান শুধুমাত্র অর্থের জন্য সেদিকের হয়ে কথা বলছেন। তিনি নাস্তিক মুফাসসির ইসলামের সঙ্গে কথা বলেছেন, কত সুন্দর যে আমি এত বড় একজন সেলিব্রিটির সঙ্গে কথা বলছি, আমার ভাবতে অবাক লাগছে, কত মিষ্টি হয়ে কথা বলেছেন। তো আমি যেটা বলতে চাইছি, শানিউর রহমানকে চ্যালেঞ্জ করেছি যে পবিত্র কোরআনে একশো চৌষট্টিটা জিহাদের আয়াত আছে, আর তিনি যেইভাবে ব্যাখ্যা করেছেন, সে ব্যাখ্যা যেইভাবে ব্যাখ্যা করেছেন যে অমুসলিমদেরকে পেলে চাপাতি দিয়ে কুপিয়ে দাও, শুধু চাপাতি শব্দটা ব্যবহার করছে। আমি শুধু বলবো ইসলামিক দৃষ্টিকোণ পরিষ্কার, ইসলামের উপর অভিযোগ আছে অ্যাজ এ মুসলিম, আমি একজন মুসলিম, তার জন্য আমার দায়িত্ব এটা যে তার ভুল ধারণাটি, তার সঙ্গে মারামারি বা ঝামেলা বা ফাসাদ করার কোনো উদ্দেশ্য আমার নেই। আমার উদ্দেশ্য শুধুমাত্র এটাই যে ইসলাম সম্পর্কে ভুল ধারণা তিনি যে পোষণ করছেন, সঙ্গে প্রচার করছেন, এটা আমি মুসলিম হিসেবে আমার কর্তব্য যে সেটাকে খণ্ডন। গোটা পৃথিবীর মানুষ জানে যে ইসলাম এবং মুসলিম সম্পর্কে গোটা পৃথিবীর মানুষ জানছে, একশো ষাট কোটি অনুসারী অযথা ইসলামের মধ্যে আসবে এমনটি নয়। সেই ইসলামের ব্যাখ্যা আমি পরে যেতে চাইছি। তবে শানিউর রহমানকে ওপেন আহ্বান জানাচ্ছি, শুধুমাত্র পবিত্র কোরআনে যে একশো চৌষট্টিটা জিহাদের আয়াত আছে আর তার ব্যাখ্যা অমুসলিম পেলে মেরে ফেলতে হবে, যারা মুসলিম তাকে মেরে ফেলতে হবে, এই হবে। আর দ্বিতীয় বার্তা এটাই, আমাদের পশ্চিমবাংলা ভাই বোনেদের উদ্দেশ্যে হিন্দু এবং মুসলিমদের শুধুমাত্র হিন্দু ভাইদের কাছ থেকে টাকা হাতানোর একটা কৌশল অবলম্বন করেছে। আপনার একটু ফলো করলে, একটু যদি তার দিকে লক্ষ্য করেন, তার ব্যবহার, আচার আচরণ, কথাবার্তা সমস্ত কিছু যদি স্পষ্ট প্রমাণ পেয়ে যাবেন। সে বাংলাদেশে যখন এইসব নিয়ে আলোচনা চলছিল আমরা মাথা গলাইনি, এই কারণেই আমাদের প্রয়োজন ছিল না, বাংলাদেশ সরকার বুঝে নেবে। কিন্তু যেহেতু আমি ভারতবাসী, আমাদের ভ্রাতৃত্ব নষ্ট করার জন্য একটা অপচেষ্টা চালাচ্ছে, তাই সত্যি হিসাবে শুধুমাত্র এই আহ্বান সরকারের কাছে যে এই ব্যক্তিকে সঙ্গে তার উদ্দেশ্য কি, তিনি কি কারণে আমাকে গালিগালাজ করবেন, আমাকে গালিগালাজ করার সাহসটা আপনি কোথা থেকে পান? ওনার সঙ্গে খুব ভদ্রতা বজায় রেখে কথা বলেছি, আলোচনা করেছি, আলোচনা করতে গিয়ে কেন গাল দেবে? মত প্রকাশের স্বাধীনতা আছেন, তার মানে এই নয় যে সমস্ত কিছু আপনি বলতে পারবেন।
হ্যালো,
জি দাদা, কেমন আছেন?
জি কে বলছেন?
আমি রাহুল হোসেন, রাহুল বলছি।
কে কে?
রাহুল বলছি, চিনতে পারবেন আপনার Facebook follower plus YouTube follower.
আচ্ছা, আপনি কোন নাম্বারে কল করলেন?
পেটিএম নাম্বার দেওয়া আছে আপনার একখানা, পেটিএম নাম্বার।
আচ্ছা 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 হ্যাঁ বলুন বলুন বলুন।
হ্যাঁ, কেমন আছেন?
জি ভালো ভালো।
এই আমাদের মুফাসসিল ইসলাম বাংলাদেশি, মানে আমি কিন্তু মুর্শিদাবাদ থেকে বলছি, পশ্চিমবাংলার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
বাংলাদেশের মুফাসসিল ইসলাম যিনি এখন বাইরে আছে, তো উনি তো স্বঘোষিত নাস্তিক, অর্থাৎ নাস্তিকতা দাবি করেছে। তো আসলে আপনি কি নাস্তিকতা দাবি করেছেন না আপনি হিন্দু ইসলামকে গ্রহণ করেছেন?
আরে না শুনেন, আমি আসলে হচ্ছে কি ইসলামটাকে মানতাম না, হ্যাঁ, তো সেই হিসেবে আমাকে বাংলাদেশে নাস্তিক টাইটেল দেওয়া হয়।
জি,
আমি বলছি কি আচ্ছা শুধু আমি নাস্তিকই না, আমি নাস্তিক নবী। হ্যাঁ, কিন্তু হচ্ছে কি যে আমার মধ্যে ঈশ্বরের চিন্তা অনেক আগে থেকেই ছিল। হ্যাঁ, যে কাজটা যে কাজটা আমি ছোটবেলা থেকেই করে আসতাম সেটা ছিল হলো ওই যারা ভালো তাদের তাদেরকে রক্ষা করতাম এবং যারা খারাপ তাদেরকে বিনাশ করার চিন্তা করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরবর্তীতে দেখলাম যে চিন্তাধারা আমার ছোটবেলার থেকে আছে, সেই চিন্তাধারাটা হচ্ছে কি যে গীতাতে ওই গীতার চতুর্থ অধ্যায় সাত এবং আট নম্বর শ্লোকে অলরেডি লেখা আছে, সেখানে যে পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম। হ্যাঁ, তো সে
আচ্ছা আচ্ছা, এই কথা কোরআনে পাওয়া গেছে এই কথাটা?
কোরআনে কই পাওয়া যাচ্ছে? গীতার চতুর্থ অধ্যায় সাত এবং আট নম্বর শ্লোক গীতার।
হ্যাঁ, না কোরআনে এই ধরনের কোরআনে এই ধরনের কোনো ভার্স কোনো আছে কিছু?
না না না, গীতাতে মানে মানে কি বলে কোরআনে হচ্ছে কি যে ওই ওই যারা ভালো তাদেরকে রক্ষা করার কথা লেখা নেই, ওইখানে বলা হচ্ছে যে যারা মুসলিম তাদেরকে রক্ষা করো আর যারা অমুসলিম তাদেরকে বিনাশ করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মানে আপনি কি সানোয়ার রহমান বলছেন তো নাকি?
কোথায়?
মানে আপনি তো সানোয়ার রহমান না অন্য কোনো বন্ধু না?
তাকে আমি ওইভাবে বলবো যে ওরা এত নরম যে ওই তাহলে বুঝতে পারবেন।
না বিষয়টি হ্যাঁ মানে অনেক সময় সেলিব্রিটি তারা নিজেরা ফোন ধরেন, আমি হট করে প্রথমে ফোন করে পেয়ে গেলাম, এটা তো একটু অবাস্তব মনে হচ্ছে, তাই জিজ্ঞাসা করলাম আর কি।
দাদা আপনার কে বলছে আমি সেলিব্রিটি ভাই? আমি খুবই সাধারণ মানুষ বলেই কিন্তু মানুষ আমার ভালোবাসে। যারা সেলিব্রিটি তারা তো এসে বিদেশে থাকে, তাও চাইনিজ খায়। আমি তো মাত্র আপনাদের যেখানে লুচি পরোটা পাওয়া যায় পশ্চিমবাংলায় তাই খাই আমি।
আচ্ছা আচ্ছা। তো বিষয়টি হচ্ছে মানে এখন কি মানে হিন্দুইজমের সম্পর্কে দেখছি নতুন নতুন পোস্ট আসছে আপনার অনেক।
আমি হিন্দু, শোনেন, আমি কিন্তু হিন্দু না। মেইন কথা হচ্ছে কি যে আমি সনাতন। মানে হচ্ছে কি যে আমার পূর্বপুরুষদের গলায় যদি কোনো মুসলিম ওই তলোয়ার না ঠেকাইতো, আর আমার সেই পূর্বপুরুষটা যদি নপুংসক না হইতো, তাহলে হচ্ছে কি যে আমি আজকে হিন্দু ঘরেই জন্ম নিতাম। দেখা যেত কি যে মনে হয় হয় ব্রাহ্মণ, না হয় ক্ষত্রিয়, না হয় শূদ্র, না হয় বৈশ্য হইতাম, ওইটা আমার গায়ে থাকতো।
আচ্ছা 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 আচ্ছা।
যাই হোক, মানে আর আরেকটা জিনিস হলো কি যে ওই কি বলে এটাকে, হ্যাঁ, তা মানে সনাতন তো আমরা সবাই, কিন্তু হচ্ছে কি যে হিন্দু যে ওয়ার্ডটা সেটা তো আসলে হলো ওই জিওগ্রাফিক্যাল ডেফিনেশন থেকে। সিন্ধু নদীর পাড়ে যারা থাকতো তারাই ছিল সিন্ধু, কিন্তু তারা সিন্ধু উচ্চারণ করতে পারতো না বলে হিন্দু হয়ে গেছিল।
জি জি জি, মানে আমরা ইতিহাসে এটা পড়েছি।
হুম, অবশ্যই। আমরা কিন্তু দেখেন আপনি আমার, আমি তো গীতাও পড়ছি, উপনিষদও পড়ছি, তারপরে বেদও পড়ছি, কোথাও কিন্তু হয়েছে যে ইসের কথা উল্লেখ নেই, হিন্দু ওয়ার্ডটাই নেই।
হ্যাঁ, হিন্দু শব্দটি নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা আমি আমরা নিজেকে কেন হিন্দু বলবো? আমি সনাতন। সনাতন মানে হলো প্রাচীন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এটা তো ঠিক, এটা তো আমরা ইতিহাসে পড়েছি, প্লাস যখন দর্শন পড়তাম তখন আমাদেরকে শেখানো হতো বিষয়গুলো।
হুম
আচ্ছা, যে পরিত্রাণায় সাধনাং বিনাশায় দুষ্কৃতম, গীতার চতুর্থ অধ্যায় সাত আট নম্বর মন্ত্র বললেন, তো বিষয়টি হচ্ছে মানে এটা তো সাধুদের রক্ষা করতে, সাধু বলতে কাদেরকে বোঝানো হয়েছে?
হুম
পরিত্রাণায় সাধুনাং।
সাধু, সাধু বলতে আপনি ভাববেন না যে ওই যে গেরুয়া কালার পরে রয়েছে, ওই যে ন্যাড়া মাথা, ওইসব কিছু না।
হুম।
সাধু বলতে যারাই ভালো তারাই সাধু। হ্যাঁ, এবং এবং এইটা সবচেয়ে ভালো লাগছে আমার কাছে, বিনাশায় চতুষ্কৃতম।
আচ্ছা, তার মানে
এখানে বলা হচ্ছে না যে মুসলিমদেরকে মারা ধরে না, এখানে যদি হচ্ছে কি যে হিন্দু ঘরে জন্ম নিয়েও যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য যদি গরু খায় বেড়ায়, সেও কিন্তু এসে দুষ্কৃতিকারী।
আচ্ছা
অথবা হচ্ছে কি যে ত্রিশূলের উপরে যদি শ্রীজাত কন্ডম পরায়, সেও দুষ্কৃতিকারী।
আচ্ছা আচ্ছা, মানে তার মানে যে যারা অধার্মিক কাজ করবে তারা হচ্ছে দুষ্কৃতী, চাই সে মানে হিন্দু হোক আর চাই ইহুদি খ্রিস্টান বা অন্য কোনো জাতি হোক।
ইয়েস, এটাই অনেকে বুঝে না, ধর্ম এবং অধর্মের মধ্যে পার্থক্যই বুঝে না অনেকে।
সাধু বলতে এখানে সাধু বলতে এখানে
কে মানে ধার্মিককে যারা ভালো নিজের দায়িত্ব কর্তব্য মানে ঠিকমতো পালন করছে এবং তার দায়িত্ব কর্তব্য পালনে যেন অন্য কারো মানে ক্ষতি না হয়, হ্যাঁ, সেটাই হলো কিন্তু ধর্ম, যেটা মানুষের উপকারে লাগতেছে, মানব কল্যাণে লাগতেছে, জীব কল্যাণে লাগতেছে, সেটাই ধর্ম। কি রে?
মুদ, আচ্ছা ঠিক আছে। আরেকটা হলো ওই ওই অধার্মিক কারা, যেরকম হচ্ছে কি যে সেই লোকটাও কিন্তু অধার্মিক, যে হচ্ছে কি যে ট্রাফিক কন্ট্রোল করতে দাঁড়ায় আছে, কিন্তু হচ্ছে কি কেউ একজন টাকা দিয়ে গেল, তার ক্রাইম থাকা সত্ত্বেও তাকে ছেড়ে দিল।
হুম
ঘুষখোর যারা তারাও অধার্মিক, কারণ সে তার দায়িত্ব ঠিক মতো পালন করতেছে না, এবং তার ঘুষ খাওয়ার কারণে কিন্তু অন্য কারো ক্ষতি হচ্ছে।
হুম আচ্ছা, এই ঘুষ খাওয়ার বিষয়টা আমি একটা খুব সন্দেহের মধ্যে আছি, একটু ক্লিয়ার করুন তো দাদা। এই ঘুষ খাওয়ার বিষয়টি, যে আমি একটা চাকরি করব, তো আমি তার জন্য একজন ব্যক্তিকে ঘুষ দিচ্ছি তিন লক্ষ টাকা, তাতে লাভ আমার তো অবশ্যই হচ্ছে, নচেত আমার সংসারটা চলবে না।
কোনটা কোনটা?
আমি বিশ হাজার টাকা চাকরি পাবো, তিন লক্ষ টাকা ঘুষ দিলাম, তো এটা খারাপ কিভাবে?
কিন্তু একই কোয়ালিটি আরেকজনের থাকা সত্ত্বেও সে পাচ্ছে না, কারণ তার কাছে টাকা নেই, কিন্তু কোয়ালিটি এক।
হুম হুম
অথবা হইতে পারে যে তার কাছে টাকা নেই কিন্তু তার কোয়ালিটি ওর থেকে বেশি ভালো, তার মানে হচ্ছে ক্ষতি কতজনের হচ্ছে যে কোয়ালিটি।
হুম মানে ওনার উনিও একটা পরিবার, ওনার একটা পরিবার আছে, আমার একটা পরিবার আছে, ওনার টাকা নেই, এই কারণে ওনার সমস্যা।
কিন্তু মনে করেন দেখেন, মনে করেন শুনেন শুনেন মনে করেন আপনিও ইঞ্জিনিয়ার আমিও ইঞ্জিনিয়ার, ওকে।
এবার হুম
এখন এসে কি যে আমার কোয়ালিটি বেশি কিন্তু আমার কাছে টাকা নেই, আপনার কোয়ালিটি কম আমার থেকে কিন্তু আপনার কাছে টাকা বেশি, কিন্তু আপনার টাকা থাকার কারণে যে যে অপকারটা হলো, আপনি ঘুষ দিতে পারার কারণে যে ক্ষতিটা হলো সেটা হলো যে আমি একটা ভালো চাকরি পাইলাম না।
হুম হুম
দ্বিতীয় কথা হচ্ছে কি যে আপনার দ্বারা যে ধরনের বিল্ডিং তৈরি করা হবে, মনে করেন আপনি সিভিল ইঞ্জিনিয়ার, আমিও সিভিল ইঞ্জিনিয়ার, কিন্তু আপনার দ্বারা যে বিল্ডিংটা তৈরি হবে সেটা তো আমার থেকে খারাপ হবে, কারণ আমি ভালো ইঞ্জিনিয়ার, আপনি খারাপ ইঞ্জিনিয়ার।
হুম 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 হুম
কিন্তু শুধুমাত্র ওই ঘুষের কারণে পরবর্তীতে মনে করেন একজন ব্রিজ বানায় দিল, খারাপ ইঞ্জিনিয়ার খারাপ ব্রিজ বানাচ্ছে, তখন হচ্ছে কি যে ক্ষতিটা জনগণের হচ্ছে,
হুম এটা এটা তো ঠিক আছে।
ওইটা খারাপ।
অনেক সময় তো দেখা যায়, দেখা যাচ্ছে আপনি আশি মার্ক পেয়েছেন, আমি পেয়েছি সত্তর মার্ক, মোটামুটি দশ মার্কের কম বেশি এত মানে ব্রিজ ভেঙে পড়ার মানে আশঙ্কা নেই। তো এই ক্ষেত্রে আমার টাকা আছে, আমি ঘুষ দিলাম, তো আপত্তি থাকার কি আছে? ঘুষ জিনিসটা খারাপ, এটা কিভাবে হতে পারে? আমি তো মনে করি ঘুষ জিনিসটা সার্বিকভাবে খারাপ না, কিছু ক্ষেত্রে খারাপ হতে পারে, কিন্তু এটাকে সার্বিকভাবে খারাপ বলাটা এটা যুক্তিযুক্ত নয়।
শোনেন এখানে দেখেন, তাহলে হচ্ছে দুটো আলাদা কোটা তৈরি করা উচিত, যে বাবা যারা ঘুষ দেওয়ার ক্ষমতা রাখে তারা এই এই কাতারে আসো, যারা ঘুষ দিতে পারবে না তারা ওই কাতারে আসুক।
না, এ ধরনের তো আমাদের পশ্চিমবাংলার মধ্যে অনেক কিছু আছে, যেমন এমএলএ কোটাতে কোনো যখন চাকরি আসে সেই সময় এমএলএ সাহেবরা বলে দেয় যে তিন লাখ টাকা দিতে হবে, যে পাবে সেই চাকরি পাবে, যে দিতে পারবে না সে পারবে না, তার জন্য কোনো রেজাল্ট দেখা হয় না।
এইটার কারণেই তো হয়েছে কি মুসলিম তোষণটা বেড়ে যাচ্ছে, কারণ আইডিবির কাছে অনেক টাকা আছে, সেজন্য হচ্ছে কি আইডিবি বলতেছে যে বাবা তুমি আমার তোষণ করবা, তো বলকে হ্যাঁ ঠিক আছে, আইডিবি তখন তাকে টাকা দিয়ে দিল যে তুই এমএলএ হয়ে যা, আবার আমার তোষণ কর। কারণ ওই ঘুষটা দেওয়ার কারণে ওই এমএলএটা যখন ওইখানে এমএলএ পদটা পেয়ে গেল, সে বললো কি যে যা বাবা তোরে আমি মাদ্রাসা বানা দেওয়ার অনুমতি দিয়ে দিলাম, তখনই হচ্ছে মাদ্রাসাটা
বিষয়টা আপনি বোঝাতে পারলাম না মনে হয় দাদা, যে এমএলএ কোটাতে যখন কোনো চাকরির কোনো ইয়ে আসে তখন তারা বলে দেয় যে তিন লক্ষ টাকা করে লাগবে, যে দিতে পারবে তারটাই হবে, যে দিতে পারবে না হবে না।
কিরকম।
এখানে মার্কশিটের কোনো মূল্য থাকে না, ভ্যালু থাকে না।
হ্যাঁ তাহলে এটা ভুল না।
না, এটা এটা তাহলে ঘুষ কিভাবে হচ্ছে? কারণ ওনার কাছে ক্ষমতা আছে, উনি খাস উনি ওই ব্যক্তির জন্যই বলছেন যে তিন লক্ষ টাকা লাগবে মাধ্যমিক চাকরির জন্য।
তার মানে তো সে তার মানে হচ্ছে কি, তাহলে পরীক্ষাটা কেন নিচ্ছে সেটা বলি দিত, বাবা পরীক্ষা টরীক্ষা নেওয়া লাগবে না, তুই ডাইরেক্ট এখানে চলে আয়, টাকা দে।
হ্যাঁ হ্যাঁ, তো এই ব্যক্তি যে অন্যায় করছে, এই ব্যক্তি মানে মানে কি করা উচিত নাকি?
শোনেন, ওই বিনাশায় চতুষ্কৃতম মানে কিন্তু এই না যে তারা ধরে গলা গলা কেটে ফেলো মুসলিমদের মতো, না, তাকে অবশ্যই শাস্তির আওতার মধ্যে আনতেই হবে।
হুম হুম
শাস্তি মানে বিনাশের কিন্তু এক একটা ক্যাটাগরি থাকবে, যেরকম হচ্ছে কি যে আপনি আপনি তো হিন্দু নাকি?
হুম মানে হিন্দু বলতে গেলে আমরা এখন পর্যন্ত তেমন ভাবে কিছুই না, মানে আপনাদের মতো অ্যাক্টিভ না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ওই হিরণ্যকশিপুকে চিনতেন?
বলুন আরেকবার নামটা প্লিজ।
হিরণ্যকশিপু মানে আপনাদের ওই মহাভারতের একটা ক্যারেক্টার।
আচ্ছা আচ্ছা, বলুন বলুন।
আচ্ছা ঠিক আছে। হিরণ্যকশিপু মানে হরির নাম নিতে মানা করছিল, হ্যাঁ, মানে মূর্তি পূজা করা যাবে না, ধর্ম পালন করা যাবে না। তার যে অপরাধটা ছিল সেই অপরাধের শাস্তি হিসেবে, সেটা সবথেকে চরম অপরাধ হিসেবে তাকে কিন্তু নৃসিংহ অবতার ধারণ করে তাকে মানে চিরহরণ করা হয়েছিল, মানে বুকটা চিরে ফেলা হয়েছিল।
হুম
হ্যাঁ, মানে তা এক একজনের মানে অপরাধ হিসেবে তাকে শাস্তি দেওয়া হয়েছিল।
হুম
হুম, তার মানে অপরাধ হিসেবে মানুষকে শাস্তি দিতে হবে। যে মনে করেন একটা খুন করছে তাকে ও মনে করেন আজীবন কারাবাস, মানে সরি মনে করেন কুড়ি বছরের জেল, অথবা সে যদি আরো অনেক বেশি নিরীহ মানুষকে মারে তার হচ্ছে কি যে যাবজ্জীবন, অথবা যার আরো বেশি বড় অপরাধ তাকে ফাঁসি। এইভাবে যেরকম ক্যাটাগরি ভাগ করা থাকে অপরাধ অনুযায়ী, ঠিক সেটাই সেটাই করা উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ধরনের কোরআনে কি এই ধরনের কোনো ভার্স নেই যে অপরাধ বা মানে ফর্দ হচ্ছে তার মানে বিভিন্ন শাস্তি?
অবশ্যই আছে, যেরকম হচ্ছে চুরি করলে হাত কেটে দাও, কিন্তু এটা আমার কাছে এক্সট্রিম মনে হচ্ছে। কারণ কি যে হাত হাত কেন কাটতে হবে? সে যতটুকু অপরাধ করছে তাকে হচ্ছে কি যে যে জিনিসটা সে চুরি করছে তার দশ গুণ টাকা তার কাছ থেকে নেওয়া হোক। সে যদি ওই টাকা না দিতে পারে তার দ্বারা এমন পরিশ্রম করা হোক, ওকে স্যালারি দেওয়া যাবে না, শুধুমাত্র খাওয়া দাওয়া দাও, কিন্তু ওর কাছ থেকে ওই টাকার সমমূল্যবান ওই অর্থ নিয়ে নেওয়া হোক তার পরিশ্রম দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে এই ধরনের তো অনেকগুলো আছে যেটাকে মুসলিমরা কাফরা বলে, যে কোনো একটা যদি অন্য কাজ করে তোকে ওকে সিয়াম পালন করতে হবে অথবা রোজা করতে হবে, অথবা একটা উট উট বা সেই সময়কার ধরেন এই ধরনের কোনো চলতি বাহন দিতে হবে, তো এই ধরনের তো ভার্স তো কোরআন হাদিসে পাওয়া যায়।
কারণ হ্যাঁ, আচ্ছা আমি আমি কি বলি দেখেন, কোরআন থাকুক না, কোরআনটা থাকুক, ইসলাম থাকুক, কিন্তু হচ্ছে কি যে কোরআনে যে একশো চৌষট্টিটা আয়াত আছে যে অমুসলিম পেলে হত্যা করে ফেলো, গনিমতের মাল বানাও, যেরকম সূরা আনফাল, সূরা সাফ, সূরা তাওবা, এগুলোকে ডিলিট করে দেওয়া হোক।
আচ্ছা আচ্ছা, মানে একটি বিষয় এই অথর্ববেদে একটি ইয়ে আছে আপনার মন্ডল নম্বর বারো, শ্লোক নম্বর পাঁচ, মন্ত্র নম্বর বাহান্ন, স্বামী দয়ানন্দ সরস্বতীর ব্যাখ্যা সহ আছে যে বেদ নিন্দুক কাঠদাল ফারদার চিল চিরদার ভস্ম কর দো। যে ব্যক্তি বেদকে নিন্দা করে বা বেদকে পছন্দ করে না, সে ব্যক্তি কাঠদাল ফারদাল চিরদার ভস্ম কর দে, এই যে একটা কথা, তো এই বিষয়ে কি বলছেন?
এটা এটা কি মানে বেদে?
হ্যাঁ জি
এটা বেদে?
জি, অথর্ববেদ পড়ুন।
তাহলে ভেরি গুড।
হুম, ও আচ্ছা, অথর্ববেদে।
অথর্ববেদ মন্ডল নম্বর বারো, সূক্ত নম্বর পাঁচ, মন্ত্র নম্বর বাষট্টি। তো বেদ নিন্দুক কাটডাল ফারডাল চিরডাল ভস্ম কর দে।
ওকে, ও তাহলে ওইটাও ডিলিট করা উচিত তো, ওইটাও ডিলিট করে।
হ্যাঁ, আচ্ছা, এ ধরনের বেদে আমার যে গবেষণা বা তথ্য আমার কাছে কমপক্ষে শুধুমাত্র বেদ, অথর্ববেদ আর যজুর্বেদের সবচেয়ে বেশি এ ধরনের শ্লোক বলা হয়েছে।
হুম,
আর কোরআনের চাইতে অনেক কঠোরভাবে বলা হয়েছে। আমি আপনাকে শোনাতে পারি সংস্কৃত উচ্চারণ সহ। এমনকি নাস্তিকদেরকে বলে দিয়েছে, নাস্তিকদেরকে অথর্ববেদের মধ্যে স্পষ্ট আছে চুয়ান্ন নম্বর অথর্ববেদ মন্ডল নম্বর বারোশো নম্বর পাঁচ, মন্ত্র নম্বর চুয়ান্ন।
ওকে।
প্লিজ ফোন যেন না কেটে যায়।
হ্যাঁ, কিন্তু না, কিন্তু এসে কি যে এখানে ওই তাহলে চারবার কিভাবে মনীষীর রূপটা পায়, মানে ওই সম্মানটা পাইলো? চারবার তো ঈশ্বর দিয়ে
চার বাক্যে সম্মান কিন্তু সমস্ত হিন্দুরা দেয়নি, চার বাক্যের উপরে অত্যাচার অনেকজন করেছে, সেটা পরে বিষয় বলছি।
হুম
দ্বিতীয় বিষয় যে এখানে যে অথর্ববেদ এবং মহাভারতের তো কভার অর্থাৎ পেজ, কভার পেজ দেখলেই তো বোঝা যায় যে যুদ্ধের কিতাব। গীতার কভার পেজ দেখলে বোঝা যায় এটা যুদ্ধের কিতাব একটা গোটা। গীতাতে দ্বিতীয় অধ্যায় মন্ত্র নম্বর সাঁইত্রিশ, ওখানে স্পষ্টভাবে আপনি খুলে দেখে নিন যে অর্জুনকে কৃষ্ণ বলছে, হে অর্জুন, তুমি যদি যুদ্ধে যদি মৃত্যুবরণ করো তবে তুমি স্বর্গে যাবে, আর তুমি যদি মানে জিতে ফিরে আসো গোটা পৃথিবীর ধন সম্পত্তি পাবে, অর্থাৎ গনিমতের মাল পাবে, তোমার আয়ত্তে থাকবে।
হুম
গীতায় স্পষ্ট আছে দ্বিতীয় অধ্যায় সাঁইত্রিশ নম্বর মন্ত্র, একবার তেত্রিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত পড়ুন, সেম হাদিসে যেমন কথা বলেছে গীতাতে একই কথা বলেছে।
হুম হুম কিন্তু মান্য মান্যতা দিচ্ছে কয়জন?
এটা কি করতে হবে বলুন?
মান্যতা দিচ্ছে কয়জন এটা?
মান্যতা দিচ্ছে কয়জন?
হুম,
আচ্ছা, তাহলে এখন নিউজ নিউজের উপরে চলে আসি নাকি?
কার কাছে?
মানে নিউজ নিউজ খবর রিপোর্ট।
আচ্ছা, যারা নিউ কাকে নিউজ
আমি কিছুদিন আগে আসামে গিয়েছিলাম, আসামে গিয়েছিলাম কিছুদিন আগে, এই ছয় মাস আগে আসামে, মানে জায়গাটা ডিস্ট্রিক্ট হচ্ছে বরপেটা। তো ওখানে ULFA United Liberation Front of Assam, ওখানে দিনের রাতে সাতচল্লিশ জন মুসলিমদেরকে ডাইরেক্ট একদম তারা মাস্ক ব্যবহার করে তাদেরকে হত্যা করেছে। আমি নিজে সাক্ষী।
কতজন?
আসাম বরপেটা,
কত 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 সালে
এই তো আমাদের হচ্ছে এটা দু হাজার ষোলো দু হাজার ষোলো দু হাজার ষোলো ডিসেম্বরে সাতচল্লিশ জন।
কতজন মুসলিমকে মারছে?
আরো বলি, উলফা আছে, এলটিটিই আছে, তামিল টাইগার্স, এনএলএফটি,
আচ্ছা, এলটিটি, না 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 এলটিটি যেটা আছে সেটা তো শুধু একটা জায়গায় সীমাবদ্ধ না, ওটা কি পুরো বিশ্বব্যাপী ছড়াইছে?
না এলটিটি। আচ্ছা, মুসলিমদের মধ্যে কোন সংগঠন যারা সন্ত্রাসী আক্রমণ করেছে এমন কয়েকটা সংগঠনের নাম বলুন।
না, I S I S, Boko Haram, Al Qaeda.
I S I S যে সংগঠনের নাম বলে মুসলিমদের তিন লক্ষ মতামত অর্থাৎ ফতুয়া বলা হয়, সেটা মজুদ আছে যে তারা ইসলামিক নয়। এমনকি আপনি South Asian terrorism South Asian terrorism ওয়েবসাইটে ঢুকে যান, এটা কোনো মুসলিমদের সাইট নয়, সাউথ এশিয়ান ভাই।
না না, না না, এটা মোহাম্মদ, তার মানে কি মোহাম্মদ কি ইয়ে গনিমতের মাল লুট করতে পারে না?
আচ্ছা, আগে এটার জবাব দিই, আগে এটার জবাব দিই, তারপর ইনশাল্লাহ কোরআন হাদিসের দিকে যাবো।
তাহলে তাহলে মোহাম্মদ কি, না না, মোহাম্মদ কি করে না এটা?
আরে ভাই আমি দেবো তো, আপনি একটু আপনি একটু একটু আরে ভাই আমি এটার জবাব দেবো, আগে এটার জবাবটা দিয়ে দিই।
মোহাম্মদ কি করে নাই? না না, মোহাম্মদ কি করে নাই? মোহাম্মদ কি করে নাই নাকি মোহাম্মদকে চাটতে চাচ্ছেন? মোহাম্মদ কি করে নাই? আমি হিন্দুদেরকেও গালি দিব যদি সেও এরকম হিংস্র বানিয়ে করে, মোহাম্মদ কি করে নাই?
আচ্ছা আমি তো জবাব দেবো, আপনি কোনটার জবাব আগে নেবেন?
মোহাম্মদ কি আয়েশা মোহাম্মদ কি আয়েশারে চোদে নেই?
আপনি কোনটার জবাব আগে নেবেন?
আগে মোহাম্মদ কি আয়েশারে চোদে নেই?
আগে কোন?
আগে ইসলামেরটা আসেন। মোহাম্মদ কি আয়েশারে চোদে নেই?
আচ্ছা স্বামী স্ত্রীদের সকলে করবে।
ছয় বছর নয় বছর বয়স ছিল।
আপনি আপনার মা কি আপনার বাপকে আপনাকে ওইসব কাজ করেনি? নাহলে আপনি হলেন কিভাবে?
এই ছয় বছরের আয়েশা, আমার মা কি ছয় বছর ছিল? হ্যাঁ, তোর মা কি তোর বাপ, এই তোর মারে কি তোর এই শুয়োরের বাচ্চা, তোর বাপ রে, তোর বাপ কি তোর মারে নয় বছর বয়সে চুদছিল?
আরে ভাই আপনি রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ ঠাকুর,
শালা মুসলিমের খানকির বাচ্চা, এ মুসলিমের বীর্যে জন্ম নেওয়া শুয়োরের বাচ্চা, তোর মারে কি নয় বছর বয়সে তোর বাপে চুদছিল? এইবার উত্তর দে না।
হ্যাঁ উত্তর দিচ্ছি ভাই, আপনি চুপ করুন না একটু, রাগান্বিত হচ্ছেন কেন?
হ্যাঁ, তোর মারে চুদিতে আমি তোর কথায় মানে
গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর দুই মন্ত্র নম্বর ছাপান্ন পড়বেন। কাম ক্রোধ, ক্রোধ যদি থাকে সে কখনো মোক্ষ লাভ করতে পারবে না।
আমার মক্ষ লাভের দরকার নাই, আমার মেইন মক্ষ হলো শালা জেহাদি যারা আছে সব করে জবাই করে হত্যা করবো।
তোর মোক্ষ লাভের দরকার নাই সানোয়ার, তোর মোক্ষ লাভের দরকার নাই, টাকা উপার্জনের দরকার। হিন্দুদের মাথায় হাত বুলিয়ে টাকা ইনকাম করার তোর কোনো কিছু মোক্ষ লাভ দরকার নেই তো তোর।
হ্যাঁ, আমার মক্ষ লাভের দরকার নেই।
তোকে চ্যালেঞ্জ করলাম সানোয়ার, তোকে চ্যালেঞ্জ করলাম, ব্রাদার রাহুল চ্যালেঞ্জ করলো মুর্শিদাবাদ থেকে, তোকে চ্যালেঞ্জ করলাম সানোয়ার,
যাতে তোর বাপ, তোর বাপ কি তোর মারের কি নয় বছর বয়সে তুই ছিল? মোহাম্মদের মতো কি তোর মারের তুই ছিল নয় বছর বয়সে?
সানোয়ার তোকে চ্যালেঞ্জ করলাম ওপেন ডিবেটের জন্য মুর্শিদাবাদে আছি, তুই তুই যেখানে বলবি সেখানে যাবো, ওপেন ডিবেট হোক,
ওই শালা কি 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 বুঝলাম না কি?
ওপেন ডিবেট হোক, তোর সঙ্গে আমি মুনা মানে ডিবেট করব, বিতর্ক করব, ঠিক আছে?
ওকে, তাহলে কলকাতার বুকে আয় তাহলে।
আরে কলকাতাতে যাবো তো, তুই আমার সঙ্গে পুরো ঠিকানা সমস্ত কিছু রেডি করে, যেমন কনফারেন্স রুম হয়, প্রত্যেকটা প্রমাণ প্রত্যেকটা প্রমাণ সেই অথেন্টিক গ্রন্থ থেকে দেখাতে হবে,
ওকে ওকে পারফেক্ট।
ঠিক আছে?
তাহলে আমি বলি ওই এটা কত তারিখ?
হ্যাঁ
এটা কত তারিখ?
আজকে কয় তারিখ ভুলে গেলেন কি গালের চোটে?
হ্যাঁ, আচ্ছা তোর নামটা কি বল না? তুই মুসলিমের পিছিয়ে এটা নিশ্চয় তাহলে মুসলিমরা পাচ্ছে না।
আমার নাম, আরে ভাই আমি ছিলাম,
এই সবাই হচ্ছে কি মানে মোহাম্মদের পক্ষে কথা বলছিস আর হিন্দুদের বিপক্ষে কেন?
আরে হিন্দুদের বিপক্ষে বলিনি এখন পর্যন্ত, আরে ভাই হিন্দুদের বিপক্ষে বলিনি এখনো, আমরা নিজেরা হিন্দু ছিলাম, আমরা নিজেরা হিন্দু ছিলাম, মুসলিম হয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, হিন্দুদের বিপক্ষে কেন? হ্যাঁ হ্যাঁ,
নিজেরা হিন্দু ছিলাম, মুসলিম হয়েছি, আমার পূর্বপুরুষ না, আমার এখন পর্যন্ত সকলে হিন্দু আছে।
ও তুই মুসলিম হয়েছিস না?
জি।
গ্রেট, তাই তো বলি যে মোহাম্মদকে আশা তুলছিল তোর। হ্যাঁ, সেটা কেমনে এড়াই যাচ্ছিস?
আরে প্রমাণ করবো রে ভাই, প্রমাণ করবো। রামচন্দ্র রামচন্দ্র সীতাকে রামচন্দ্র সীতাকে কখন বিবাহ করেছিল?
খানকির বাচ্চা, তুই একবার আমার সামনে আমি তোরে বলতেছি, তুই একবার শুয়োরের বাচ্চা, তুই এদিকে আয়, শুয়োরের বাচ্চা তুই এদিকে আয়।
রামচন্দ্র সীতাকে কখন বিবাহ করেছিল প্রমাণ করব কত বছরে?
মোহাম্মদ তোর মোহাম্মদের ভুল আমি তোর মোহাম্মদ শুয়োরের বাচ্চা, তোর খানকির বাচ্চা, তুই এদিকে আয় না, তোরে আমি জায়গা বলতেছি, তুই এখানে চলে আয়, তুই একবার এখানে আয়।
রবীন্দ্রনাথ ঠাকুর মৃন্ময়ী দেবীকে কত বছরে বিবাহ করেছিল প্রমাণ করব। আরে ভাই, আরে চ্যালেঞ্জ করলাম, অ্যাকসেপ্ট করো না ভাই, চ্যালেঞ্জ করলাম তো, বুকে দম আছে, চ্যালেঞ্জ করলাম,
হ্যাঁ আয় তুই।
ওপেন ডিবেটে চ্যালেঞ্জ করলাম, ভয় ফোন কেটে পালাবে না ভাই।
তাহলে মুসলিম হয়েছিস তো? মুসলিম হয়েছিস তো তুই? খানকির বাচ্চা, আইডিপি তোরে কত, আরে আইডি আইডিপি তোরে কত টাকা দিছে তোর গোয়ার মধ্যে বলতো?
সানোয়ার তুমি যদি সত্যি,
তোর মারে কত টাকা দিয়ে তুই রে তোরে মুসলিম বানাইছে বলতো?
আরে আমি কি করে।